আল্লা আবু মাহজুরা তৃতীয় বাক্য পড়লেন বিষ্ণনবী একটা বাক্য পরে আবু মাহাজুরা পরে বিষ্ণনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পরই আমার কলি যেটা ঠান্ডা হয়ে যা এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহজুরাও যখন পুরো আজান পড়লেন আবু মাহজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিশ্ব সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজিরা বলে আর রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য লাভ করেছি গণবি আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের মোয়াজ্জিন হিসেবে অপয়েন্ট করে দে বিশ্বজিস ইসলাম বললেন যাও আবু মাজুরা আমি তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠতমা মসজিদ মক্কার মসজিদুল হারামের আবু মাহজুর চুলের মধ্যে

সাইদনা আবু মাহজুরা মাথার সামনের চুলগুলো কাটে দাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহানাল্লাহি বিহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবীদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি পড়তেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহানাল্লাহ পড়া তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অব দ্য স্টোরি কি মোরাল অব দ্য স্টোরি হচ্ছে আসছিল আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসদুল হারামের মোয়াজিন দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এরে বাছাই করে মোয়াজিন বানাই দিয়েছেন সুমান আল্লাহ পড়েন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান লাপনে জায়েদ বিন সাবেদ রাদি আল্লাহ চালান নাম শুনেছেন যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে জি হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান অমুক খান সব খান মুখস্থ কিন্তু জায়দ বিন সাহেতের নাম মুখস্থ নাই মুসলমানদের যে সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মসজিদুল আরামের মোয়াজিন বানাইছেন বিশ্বন ভাই নাম কি খায়া স্লোগানের সাথে খায়া ফালেস আবু মাহজুরা কে নাম আবু মাহজুর আল জুমাহী রাদি আল্লাহ তালু এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ তালু দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ তালু বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিষ্ণবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবাহান জায়দ বিন সাবেত্রে আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষিক ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণুনবীর বুঝাই দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণুনবী একদিন বললেন এমনি ওল্লা হিমা ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে লিখি কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদিরা দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই জায়েদ বিন সাবেতকে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়েদ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলো জায়েদ বিন সাহেদ বলল বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদিয়ু ইভেন আই বিকেম ম্যাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়েদ বিন সাবে চিঠি লিখে দিতাম সুবাহ দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জাইদ বিন সাহবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবীন